আসসালামু আলাইকুম। এরকম চিকেন রোল তৈরি করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারেন, যখন ইচ্ছে তখন বের করে ভেজে নিতে পারেন। আমি আড়াই কাপ ময়দা নিয়েছি, তার সাথে হাফ কাপ কর্নফ্লাওয়ার দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি অল্প একটু, প্রায় হাফ চামচের মতো। তারপরে চিনি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। এখন আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। এরপরে দুই গ্লাস পানি দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। কম তেলে ভেজে এই রোলটা বাচ্চাদের টিফিনে দিতে পারেন, কারণ টিফিনে অনেক সময় ঝামেলা হয়ে যায়, সকালবেলা বেশি একটা কিছু করা যায় না। তাই এরকম ডিপ ফ্রিজে রেখে দিলে যখন তখন ইচ্ছে দুইটা বের করে বাচ্চাদেরকে টিফিনে দেওয়া যায়। এরপরে আমি প্রায় দুই টেবিল চামচ তেল দিয়ে আরও ভালো করে মিক্স করে নিলাম। আর এই ব্যাটারটা কিন্তু একটু পাতলা হবে, খুব বেশি ঘন হয়ে গেলে তাহলে রোলটা ভালো হবে না। এখন আমি অন্য একটি কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এরপরে পেঁয়াজ কুচিটা অল্প একটু ভাজা হয়ে গেলে এরপর আমি দিয়ে দিচ্ছি গাজর কুচি, আর তারপর লবণ স্বাদ মতো, কালো গোলমরিচের গুঁড়া অল্প একটু, আবার একটু ভালো করে নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিচ্ছি সয়া সস। এরপরে দিয়ে দিচ্ছি চিকেন সিদ্ধ করা আর সাথে কিছুটা কাঁচামরিচ। আর এই চিকেনটা আমি সিদ্ধ করেছি আদা রসুন বাটা আর গোলমরিচের গুঁড়া, লবণ এগুলো দিয়ে চিকেনটা সিদ্ধ করে নিয়েছি। এরপরে এখন একটু ভালো করে চুলার উপরে নাড়াচাড়া করে তারপরে আমি একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি দুই তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার পানিতে গুলিয়ে, কারণ এটা দিলে একটু আঠালো ভাব হয়ে যাবে। তারপরে এখন আমি আরেকটু সময় চুলার উপর রেখে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এরপরে এদিকে আমি আবার একটা ননস্টিক কড়াই নিয়ে তার উপর অল্প একটু অয়েল ব্রাশ করে আর দুই চামচ ব্যাটার দিয়ে আমি একটু ঘুরিয়ে নিয়ে রোলের শিটগুলো তৈরি করে নিচ্ছি। এভাবেই সবগুলো রোলের শিট আমি তৈরি করে উঠিয়ে রেখে দিচ্ছি। তারপর একটু ঠান্ডা হয়ে গেলে আমি এগুলো দিয়েই আবার রোল তৈরি করব। আর এখান থেকে আমি কিছুটা ব্যাটার রেখে দিচ্ছি যাতে পরে আমি ইউজ করতে পারি রোলটা ভাঁজ করার সময়, যেন রোল খুলে না যায়। আর ইচ্ছা হলে আলাদাভাবেও আপনি ব্যাটার তৈরি করে নিতে পারেন একটু ময়দা আর পানি দিয়ে গুলিয়ে। এখন আমি রোলগুলো তৈরি করে নিচ্ছি। এরকম আমি ব্যাটারটা যে রেখে দিছিলাম সেখান থেকে একটু নিয়ে চারপাশে লাগিয়ে দিচ্ছি, এটা আঠার কাজ করে। এরপরে আমি ভিতরে পুরটা দিয়ে রোল তৈরি করে নিচ্ছি। আর এই রোলগুলো আপনি এরকম প্লেটে ছড়িয়ে রেখে তারপর ডিপ ফ্রিজে রেখে দিয়ে যখন একটু শক্ত হবে তখন বক্সের ভিতরে টিস্যু দিয়ে রোলগুলো সুন্দর করে সাজিয়ে রেখে তারপরে আপনি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। অনেক দিন পর্যন্তই ভালো থাকবে, যখন ইচ্ছে তখন বের করে একদম অল্প তেল দিয়েও ভাজতে পারেন, আবার বেশি তেল দিয়েও ডুবো তেলেও ভেজে নিতে পারেন। আমি এগুলো আমার বাচ্চার জন্য ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিই স্কুলের টিফিনের জন্য। আজকে আমি তিনটা ভেজে দেখাচ্ছি, অল্প একটু তেল দিয়ে তারপরে আমি রোলগুলো দিয়ে দিচ্ছি। আর একদমই মিডিয়াম লো ফ্লেমে দিয়ে ভাজতে হবে, হাই ফ্লেমে দিলে কিন্তু পুড়ে যাবে আর রোলগুলো ভাজা হবে না সুন্দরভাবে। আমার এই খুবই সিম্পল রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আর যারা নিয়মিত দেখেন আমার এই রেসিপি, সাধারণ রেসিপিগুলো, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ট্রাই করে দেখবেন আর আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।